বন্ধুরা, যারা বলে কেশবপুরে কি আছে তাদেরকে আমি একটি কথাই বলবো যে কেশবপুরে কি নেই এটাই তাদেরকে ভাবতে হবে। কারণ কেশবপুরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সেই আঠারোশো বছর আগের একটি পুরনো যে ভরত রাজার দেউল বলে, আপনারা আমার সামনে পিছনে চারিপাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরনো ইট বা পুরনো ইট দিয়ে কিন্তু তৈরি, বা এটাকে আসলে ইট বলা যাবে না, কারণ ওই সময়কার যে নুড়ি পাথর বা সেটা দিয়ে কিন্তু এটা তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দরজার মতো, একটু জুম করে দেখান, এখানে কিন্তু দরজার মতো বা জানালার মতো কিন্তু একটি জায়গা। এটা আসলে আঠারোশো বছর আঠারোশত বছর আগের ঘটনা বা তারও আগেও থাকতে পারে, আমরা এটা আসলে আনুমানিক বলতেছি। আমরা চারিপাশে যে বিল্ডিংটা বা যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর উপরে চূড়া কিন্তু অনেক উঁচু, সেখানে অনেক বাতাস রয়েছে। আর এটি দেখতে দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন বা পর্যটন আসছে। আমি বলবো এই যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের জন্য পাশে একটা পার্ক করা এবং তাদের জন্য পর্যাপ্ত একটা আনন্দঘন মুহূর্ত তৈরি করা, এই কর্তৃপক্ষকে এই এই কথাটা আমি দাবি জানাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আঠারোশো বছর আঠারো শত বছর আগে সেই পুরনো যে জিনিসটা আমরা এখনো এই দুই হাজার পঁচিশ সালে এসে দেখতে পাচ্ছি বা আমরা হাত দিয়ে ছুঁতে পারছি, এটা কিন্তু আমাদের জন্য একটি গর্বের বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক অংশই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তবে এটা আমাদেরকে পরবর্তী প্রজন্ম পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য কিন্তু আমাদের সংরক্ষণ করা প্রয়োজন।